নমস্কার সবাইকে আরও একবার জেটিভির তরফ থেকে। আপনাদেরকে আমরা অনেকবারই পাহাড়, সমুদ্র, মরুভূমি, মরুভূমি দেখাইনি যদিও, পাহাড় সমুদ্র দেখিয়েছি, দেখাবো মরুভূমিটাও। কিন্তু আমরা যে শহরটায় থাকি কলকাতা, ভালোবাসার শহর Kolkata, the city of joy, সেই কলকাতাটা কখনো আপনাদেরকে ঘুরিয়ে দেখায়নি। কারণ এক তো যেমন লোকে বলে মুম্বাই শহর কখনো ঘুমোয় না, কলকাতাও কিন্তু ঘুমোয় না, কিন্তু রাতের দিকে একটু ঠান্ডা হয় আর কি, মানে নিস্তব্ধ হয়। তো সেই কলকাতা শহরের একটা ট্যুর করানোর জন্য আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে আপনাদেরকে দেখাচ্ছি, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে গিয়ে বারোটা চুয়াল্লিশ, মানে পৌনে একটা। আর আজকে কিন্তু মহালয়, মানে আজকে বলতে ভোর চারটের সময় মহালয়। আমরা আজকে তারিখ কত আজকে একুশ তারিখ পড়ে গেছে না, একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমরা আপনাদেরকে আমাদের শহর কলকাতাতে পুজো আসছে আসছে যে ভাবটা, সেই ভাবটা কীরকম লাগে, শহরটা কীরকমভাবে সেজে ওঠে, সেটুকুর ছোট একটা বিবরণ দেওয়ার চেষ্টা করছি। পুরোটা হয়তো পারবো না, পুরো কলকাতা ঘোরা তো সম্ভব নয়, তো আপনাদেরকে দেখাচ্ছি। আমি অভিষেক, আমাদের সাথে হচ্ছে রেশমি, ও বাইরে হাত নাড়াচ্ছে গরমে। আর এদিকে হচ্ছে পাপাই, যারা দীঘার ব্লগটা দেখেছিলেন তারা চেনেন। নতুন সদস্য হচ্ছে আরিয়ান, আর পেছনে হচ্ছে সুকল্প, পেছনে হচ্ছে সুকল্প।
এই তো এই তো।
তো আজকে আমরাই বেরিয়েছি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
তো চলুন আগে দেখাচ্ছি কলকাতাকে নতুন করে চেনানোর দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে।
আসো একটু। ওরে বাবা, বুড়ো ভাই।
নতুন করে হয়তো নয়, বাট পুজো আসার প্রিপারেশনটা যারা আমাদের বাইরের দর্শক আছেন, যারা কলকাতার দর্শক নয়, তারা হয়তো কলকাতা দেখুন নতুন এরা উঠতে চাইছে,
ওরে বাবা রে, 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 ওরে।
এরা।
আচ্ছা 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 আচ্ছা, ফিরে এসে দেখা হবে, ফিরে এসে, ফিরে এসে।
তো এখন গাড়ি নিয়ে বেরোনো যাক। আচ্ছা, এখন দাঁড়িয়ে আছে হচ্ছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি সুলেখা মোড়ে, যাচ্ছি হচ্ছে গাড়ির ফার্স্টে পেট্রোল নিতে। এই সুলেখার পাম্পটা সারা রাত খোলা থাকে, এই জন্য এখন প্রথমে যাবো হচ্ছে এখান থেকে মানে ডিজেল নিতে গাড়ি।
বাঙালির কিছু ক্ষত আছে যা ওষুধে সারে না, সারে শুধুমাত্র একটি বাক্যে, পুজো আসছে। শুধু বাঙালি বা বলি কেন, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে স্থান পেয়েছে আমাদের এই পুজো। পুজোর কটা দিন চেনা শহর কলকাতা যেন মেতে ওঠে অচেনা এক ঝলমলে রূপে। প্রতি গলি, প্রতি ঘাট, প্রতি মেট্রো বা প্রতিটা উবের যেন আলাদা আলাদা এক গল্প বলে। যে স্থান দেবী মূর্তি গড়ার জন্য প্রসিদ্ধ, এমনকি বিদেশেও পাঠিয়ে থাকেন তারা ঠাকুর, আজ সেই স্থান কুমোরটুলির কিছু গল্প তুলে ধরব আপনাদের কাছে।
আচ্ছা, ঘড়ির কাঁটায় এখন দেখতে পাচ্ছেন বাজে হচ্ছে দুটো একুশ। আমরা আছি হচ্ছে বাগবাজার ঘাটের সামনে। এই গাড়ি অনেক কষ্টে এখানে পার্ক করলাম, করে এখন আমরা যাচ্ছি। দেখুন আলোগুলো লাগিয়ে দিয়েছে, ট্র্যাডিশনাল আলো, বাট এখনো আলো জ্বলেনি। তো আরিয়ান এখন গেছে হচ্ছে বাথরুম করতে, ওই আসছে ওখান থেকে। আরিয়ান এখন আসছে বাথরুম করে, আর আমরা এখন যাচ্ছি। আপনাদের চলুন দেখাই ঠাকুর কত সুন্দর লোডিং হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে আপনাদের এই,
এখান দিয়ে সোজা চ যাই, কুমোরটুলি দিয়েই ঢুকছি, বাগবাজার
হ্যাঁ আপনাদের
ও এটা বাগবাজার রেল স্টেশন।
এই বাগবাজার রেল স্টেশন এটা।
Bagbazar rail station.
এখান থেকে বাঁ দিকে চলে গেলে হচ্ছে বাগবাজার সর্বজনীন, এই এই মোড়টা থেকে। আর এই মোড়টা থেকে ডান দিক চলে গেলে এটা চলে যাচ্ছে বাগবাজার সর্বজনীনের দিকে। আর এখান থেকে ডান দিক চলে গেলে হচ্ছে গঙ্গার ঘাট। ব্রজেশ্বর পাল গণেশ ডেলিভারি হয়ে গেল।
ভেতরেরটা দেখ,
সামনে দুর্গা ঠাকুরটার হাইটটা একবার দেখুন কত বড় হতে পারে।
সামনে যা,
সামনে
সাষ্টাঙ্গে প্রণাম কর, শুয়ে। শুয়ে শো, শুতে হবে। শো, শো, শো। শো না, আরে প্রণাম করতে।
এই দিয়ে
চ চ চ,
আরে ভিডিও হচ্ছে তো, ভিডিও হচ্ছিল।
এদিকেও আছে।
এদিকেরটা ছোট।
আমি টপকে ঢুকে যাবো না না,
না না, ও এইটা তো পুরো গোলা।
এমনকি এখানেও আছে। আরে শুয়ে পড়, দরজাটা আটকানো বলে তো দেখতে পাবি।
আচ্ছা, সাধন পালেন সন্স। চ চ চ, গোলার দিকে ভিড় আছে।
ওটাই তো বললাম।
এটা হচ্ছে ইয়ে, এটা তোমার ইয়ে এটা না, এটা নন্টে ফন্টে, নন্টে ফন্টে,
এই আপনাদের সাথে শেয়ার করছি কুমোরটুলি সর্বজনীন, নন্টে ফন্টে থিম করেছে।
নন্টে ফন্টে না, এটা পুরো বাঙালি কমিক্স নিয়ে বাটুল আছে, তারপর ডান পিঠে সাধু, তার কেমিক্যাল দাদু আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
চাঁদের বুড়ি, না চাঁদের বুড়ি নেই। ওই যে ওই যে দাদুটা দেখতে, ওটা ডান পিঠে দাদু তার কেমিক্যাল।
যাই করে না।
তার মানে এইটা তোর মানে বাংলা কমিক্সের থিম করেছে।
কমিক্সের উপর করেছে, নারায়ণ দেবনাথের যত কমিক্স আছে সেগুলো নিয়ে।
আচ্ছা বাহ, ইউনিক,
জগৎ ঠাকুর, জগৎ ঠাকুর, জগৎ ঠাকুর।
হাট।
হ্যাঁ এখন তুমি চারটে হাত, জগৎ ঠাকুর
ঠিকই বলে জগৎ করেছে এটা।
চারটে হাত।
তলায় এটা কে কি আছে? কালী ঠাকুর এটা।
হ্যাঁ এটা কালী ঠাকুর, কালী ঠাকুর। হ্যাঁ শিয়াল কালী ঠাকুরের।
ভাই এত বড় কালী
কালী ঠাকুর।
বিরাট বড়,
এই যে এটা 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 হচ্ছে ভুঁড়ি নিয়ে শিব শুয়ে আছে। ভুঁড়ি দেখ না ভুঁড়িটা বানিয়েছে।
বিরাট বড় তোরে,
হ্যাঁ ভুঁড়িটা, ভুঁড়িটা দেখ, ভুঁড়িটা পেটটা দেখ।
বিরাট বড়।
করে বাঘা মাটি কেন আমি
এই ঘাটটা যখন আমরা আসতাম কতটা পরিষ্কার।
এই আমার সামনে এই কোকোকোলার বড় গেটটা হচ্ছে বাগবাজার সর্বজনীন, মানে নর্থ কলকাতার একটা খুবই গুরুত্বপূর্ণ পুজো। চলুন প্রথম লুকস একটা আপনাদেরকে ঢুকে দেখাই।
হ্যাঁ খোলা আছে, খোলা বলতে ভেতরে এলাম না।
দেখুন খোলা, আর সম্ভবত বাগবাজার সর্বজনীনের ঠাকুর ভেতরেই তৈরি হয়, এটা কিন্তু বাইরে থেকে আনে না। দেখুন এগুলোতে কিন্তু চিনতে পারবেন না পুজোর সময় এলে, প্রত্যেক কটাই কিছু না কিছু স্টল, এটা স্টল হয়ে যাবে এদিকে।
এখানে স্টল হয়ে যায় সব।
এটা তো ফুড, এটা ফুড
হ্যাঁ এখানে ফুড কোর্ট টাইপের হয়।
আচ্ছা হ্যাঁ, এদিকে ফুড কোর্ট হবে, এদিকে স্টল অলরেডি বসে গেছে। এখন তো এরকম দেখাচ্ছে স্টলগুলো।
এইখানে একটা সেই দোকান থেকে ক্যাম্পা কিনেছিলাম কোটি টাকা।
সব স্পন্সারদের, স্পন্সাররা সব ইয়ে হয়, মেলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই ওই পার্টটায় কিন্তু মেলা বসে, আমি যাচ্ছি মেলার দিকে। এই হচ্ছে ঠাকুর, মানে প্যান্ডেলটা বাইরে থেকে দেখাচ্ছি। এখনো কাজ অনেকটাই বাকি, এখনো ওপরে দেখুন বাঁশের স্ট্রাকচার করা আছে, এখনো কাপড় পড়েনি। আর বাগবাজারের পুজো কিন্তু মানে বাগবাজারের পুজো মানে প্যান্ডেলের জন্য বিখ্যাত না, বিখ্যাত হচ্ছে ঠাকুরের জন্য।
ঠাকুরটা দেখাসই না, এরম ঠাকুর দেখাটা উচিত না।
কেন দেখাই কি আছে সামনে, তো আর যেতে দেবে না, বাঁশ দিয়ে বন্ধ করা আছে,
না দেখা না, ছেড়ে দে। কি দেখা যাচ্ছে? ও এটা তো অরিজিনাল। মুখ ঢাকা, মুখ বন্ধ।
মুখ বন্ধ। এই যে ঠাকুর, আর ভেতরে বেশি যাচ্ছি না, আর ঠাকুর দেখানো উচিত নয় এখন।
এই এ তুই যাস না, নোংরা মেন্টালিটি।
এই দেখুন এই সাইডে মেলাটা বসে গেছে এখানে, এই মেলাগুলোই এখানে বসে।
ওইগুলো করার
আমি ঢুকে যাবো শ্রী সারদা মার্কেট।
চ
জয় একটা ফোন কর কালীকান্ত মহারাজ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুম পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুর্মুহু।
বাবারে বাবারে বাবা,
কি নোংরা।
ঢেউ আসবে। আচ্ছা এখন বসে আছি হচ্ছে আমরা সারদা মায়ের ঘাটে।
নৌকা যাচ্ছে।
আর দেখুন এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে, ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে। আর এখানে গঙ্গা স্নান শুরু হয়ে গেছে।
মানে এই সময়টা এখানে বসে আছি, কেউ বলবে না যে এখন রাত্রি সাড়ে তিনটে বাজে কলকাতা শহরের, এতটাই তিনটে চব্বিশ বাজে, এতটাই এখানে ভিড়। আপনি বাগবাজারে যে বাগবাজার স্টেশনের যে রেল লাইনটা, রেল লাইনে এত লোক বসে আছে, এক্ষুনি শিয়ালদা জিআরপি এসে মানে ওদেরকে বারণ করে গেল, তো এতটাই ভিড় এখানে। তো এখন আমরা ওয়েট করছি হচ্ছে সূর্যটা ওঠার। এটা ফেরি সার্ভিস কি চালু হয়ে গেল?
না না, এটা হচ্ছে তোর ওই যারা তর্পণ করতে আসবে তাদের গার্ড দেওয়ার জন্য, যে হ্যাঁ কোস্টাল গার্ড, এরা যদি কেউ আর কি ভেসে যায় রানিং তুলে নেবে।
কোস্টাল গার্ড। আচ্ছা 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 আচ্ছা,
দেখি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ওই যে দেখছিস ওই বল বলগুলো ইয়ে হচ্ছে, হ্যাঁ ওরা পারা যাওয়া যাবে না।
হ্যাঁ একটা, হ্যাঁ ওর এপারে থাকতে হবে, ওর ওপারে যাওয়া যাবে না।
আর যদি কেউ ভেসে যায় কোস্টাল গার্ড আছে।
একটা ব্যাপার আছে
ওই লোকটা বেঁচে আছে?
না।
আরে বীরেন্দ্র কৃষ্ণ বাবু অনেকদিন আগে মারা গেছে।
আলোর
মাতলো যে।
অবশেষে যে জার্নিটা আমাদের শুরু হয়েছিল রাত্রির পৌনে একটা থেকে, সেটা চারটে চুয়ান্ন বাজে। এখন আমরা জার্নি স্টপ করতে চলেছি এবং এখন যাচ্ছি হচ্ছে ক্লাবের দিকে। আমাদের পাড়ায়, এটা হচ্ছে আমাদের পাড়া, লাইট লেগে গেছে প্রত্যেক কটা গলিতে। আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্লাবের দিকে। আমাদের ক্লাবে কিন্তু অলরেডি মহালয় চলছে এখন, আপনারা শুনতে পাচ্ছেন মাইকে মহালয় চলছে। আর আমরা রেশমিকে বাড়ি ছেড়ে এখন সুকল্প, পাপাই, আরিয়ান আর আমি যাচ্ছি হচ্ছে এখন ক্লাবের উদ্দেশ্যে। ক্লাবে কেন যাচ্ছি? একটু ক্যারাম ট্যারাম খেলবো, কারণ ঘুম আসছে না এখন, ঘরে গেলে ঘুম হবে না। হ্যাঁ তো আরে এত বিক্ষোভ কিসের? এই এই আচ্ছা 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 আয় চলে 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 চলে। এত গোষ্ঠীদ্বন্দ্ব কেন করিস নিজেদের মধ্যে?
চলো চলো চলো, এখানে না চলো।